নমস্কার পুরুলিয়াবাসী ও ঝাড়খণ্ডবাসী সকল কাড়া রসিক ও কাড়া প্রেমিকদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত জানাই। আর আজকে এই চিতরের মোড় থেকে আপনাদের সরাসরি একটা আপডেট দিতে চলেছি। সেই আপডেটটা কি হতে চলেছে যে কাড়া মালিক স্বয়ং আছে ওনার কাছ থেকে জেনে নেবো, বা মেলা কমিটির কিছু লোক আছে ওনাদের কাছ থেকে জেনে নেবো। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার। নাম হচ্ছে লম্বধর মাহাতো, গ্রাম কোনাপাড়া, পোস্ট কোনাপাড়া, কেন্দা থানা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, খুব সুন্দর ট্রেন। তাহলে লড়াইটা তো কাল আপনারই, মানে কালকেই তো লড়াই, আর কিছুক্ষণের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, কালকেই ছিল। হুম।
তো আসলে আপনাদের কতগুলো কাড়া ছিল?
কাড়া ছিল আমাদের নটা।
নটা। তার মধ্যে নটায় কি জোড়া হয়েছিল না হয়নি?
না, সব জোড়া হয়নি, ওই কিছুগুলো বাকি আছে,
কটা হয়েছিল? আচ্ছা, কোন কোনগুলো বাকি ছিল একটু বলতে পারবে?
ওই শেষ দিকে।
ওই মানে নয় ছয় সাত আট নয় ওইগুলো, মানে বাদ বাকিগুলো হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
তো প্রাইসগুলো একটু বলবেন কীরকম ছিল?
প্রাইজগুলা ওই প্রথম প্রাইজ ছিল একুশ হাজার এক নম্বর, দু নম্বর ছিল এগারো হাজার, তারপরে পাঁচ পাঁচ আছে তিনটা, চারটা পাঁচ পাঁচ, তারপরে ওই পোলট্রি মোলট্রি আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, পোলট্রি মোলট্রি ওগুলা জোড়া দেখে বললো না এমনি লেভেল যে কেউ?
না না, ওরা ওই জড় দেখেই লেভেল দেখেই বলেছে।
আচ্ছা, তাহলে এক নাম্বার কার সাথে জোড়া হয়েছিল?
এক নম্বর জড় হয়েছিল পূর্ণচন্দ্র মাহাতো বাউনি।
বামনি, যেটা জ্যোৎস্না মাতার সঙ্গে লাগাইছিল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো বর্তমানে আপনাদের আসলে লড়াইটা কাল হবে কি না হবে এটা এখনো পাবলিক মানে বুঝতে পারছে না, যে দুর্যোগটা যেটা চলছে সেটা একটু পাবলিককে বলে বোঝালে ভালো হতো। কারণ আপনাদের মানে একটা বিশ্বস্ত মেলা, সবাই জানে যে ছাতা ঝড়ে ওইখানে মেলা হয়। কেউ হয়তো ইউটিউব দেখে নাই, কিন্তু তাও জানে যে ওইখানে মেলাটা হয়। তা আপনাদের আসরটা কীরকম, মানে লড়াই হবে কি হবে না?
মেলাটা আমরা কালের ডেটে নাই হচ্ছে,
তাহলে ডেটটা কি চেঞ্জ হবে?
ডেটটা চেঞ্জ হবে,
তাহলে কাড়ার যে জোড়াগুলো হয়েছে সেগুলো ওগুলাই থাকবে কেন পরে আবার নতুন করে জোড়া করবে?
জোড়া হইলেই থাকবে, জেলা জোড়া হয়ে আছে।
আচ্ছা, মানে ওনাদের সাথে কীভাবে কন্ট্যাক্ট করবেন না ভিডিওর মাধ্যমে?
না না, কন্ট্যাক্ট ওদের সঙ্গে ফোনে হয়েছে যে আমরা ডেটটা চেঞ্জ করব, এই দুর্যোগে তো সম্ভব নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, না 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 না, এটা দেখো একটা পশু জিনিসকে আনিয়ে লড়াই মানে অত্যাচার করাটাও ঠিক নয়।
হুম,
কারণ ও তো যেখানে লাগাবে যেদিনে লাগাবে সেদিনে লড়বে, ওরা তো বোঝার ওদের তো ক্ষমতা নাই যে এই কম করে লড়লে অসুবিধা হবে। কারণ এই কারণে আপনারা ডেটটা চেঞ্জ করবেন।
ডেটটা চেঞ্জ করব,
আচ্ছা, ডেটটা তো আগামী পরে ইউটিউবে জানা যাবে।
পরের ইউটিউবে জানা হবে,
মোরগ লড়াই যেটা ছিল সেটা হবে না বন্ধ তাই?
ওটাও চেঞ্জ হবে, ওই সেদিনেই হবে।
মানে মোরগ লড়াইটাও বন্ধ হয়ে যাবে, মানে যা কিছু ছিল টোটালি মানে লড়াই বন্ধ।
হ্যাঁ, টোটালি বন্ধ। হুম।
তো যারা আশা করেছিল, যারা আসবো বলেছিল, তাদের কিছু একটু সান্ত্বনাভাবে কিছু বললে হতো না? যে পাবলিক যারা বলেছিল আসবো, যারা এখনো আসতে পারে নাই, মানে আসে নাই, আসতে কী করে পারবে? আর যারা আসবো বলেছিল, আর যারা প্রস্তুতি নিয়েছিল যে ওইখানে যাবো, কেউ হয়তো ছাতা কিনেছিল, কেউ রেনকোট কিনেছিল, কেউ ঘং কিনেছিল, এইভাবে যাবো ভেবেছিল, কিন্তু আপনারা তো মেলাটা ক্যান্সেল করছেন, তাদের উদ্দেশ্যে দু চার কথা বললে ভালো হতো।
ওই দর্শক বিন্দুকে বলা আছে যে লড়াইটাই যখন হসে নাই তখন কালকে কি করে পৌঁছিবে, যেদিন আপডেটে ছাড়ব সেদিন পৌঁছিবে।
আচ্ছা, তো একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা শুনতে পারলেন যে কোনাপাড়া কাড়া লড়াইটা ক্যান্সেল হচ্ছে। তো আপনারা ইনাদের মানে আপডেটের অপেক্ষায় থাকবেন, এনারা কবে লড়াই করছে সেটা আপনারা এই চ্যানেলের মধ্যে দিয়ে পাবেন। তো আর কিছু বলছি না, ভিডিওটা আমরা এখানে শেষ করছি, কারণ মানিকডিতে চিতড়াতে অনেক জল পড়ছে, জলের কারণে আমরা সেম মানে সেরকম প্লেসে ভিডিও করতে পারছি না। আর কি বলবো, এই যে কানাইবাবু আমাদেরকে টুকু আশ্রয় দিয়েছে, ওনাকে অনেক অনেক ধন্যবাদ। ওনার আশ্রয়ে আজ আমরা ভিডিওটা করলাম। তো যত কাড়া রসিক পুরুলিয়া পাবলিক সবাইকে এই বার্তাটা পৌঁছাতে পারলে খুবই আনন্দিত হব, কারণ আপনাদের কাছে এই বার্তাগুলো পাঠানোই আমাদের কাজ আছে। তো এই বলে আমরা বক্তব্যটা শেষ করছি। আর দাদাও যে কথাটা বললো আমার শুনে ভালো লাগলো, আগাম জানাই দিল যে উনি লড়াইটা বন্ধ করছে। আর যে পাবলিক দর্শক ভিডিওটা দেখছো, আর দু চার লোককে শেয়ার করবেন, কারণ ওনারা হয়তো না ভিডিও দেখে চলে আসবে আসর, আসর থেকে ফিরে যাবে। কারণ একটা মানুষের ম্যাক্সিমাম যেখান থেকে আসুক দুশো টাকা খরচা আছে, যেন দাদার ওই টাকাটা বাঁচে যায়। এইভাবে আপনারা একটু সবাইকে শেয়ার করবেন আর জানাবেন যে দাদা ওখানে মেলাটা ক্যান্সেল হয়েছে। এই বলে বক্তব্য আমরা শেষ করছি। নমস্কার। আর পরবর্তী ভিডিও দেখা আছে, তাই এখনও হয়নি এক নাম্বারটা, তো দেখা যাক লড়াই হচ্ছে কি না হচ্ছে, অপেক্ষায় থাকছি। আর হলে লড়াই সম্পূর্ণ দিয়ে দেবে। নমস্কার দাদা।
নমস্কার।